60, 455 60 হলে বিক্রি করবে ভাই বলছে। দাঁতে এগুলো কি অবস্থা ভাই?
দাঁতে ভাই চার দাঁত, চার দাঁত।
আচ্ছা, কিনেছিলেন যে সময় সে সময় আরো হাড্ডি ছিল নাকি? আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করেছি, মনে করেন না ভাই, কিনেছিলেন কত বলা যাবে? দর্শক, আমরা এখানে এক খামারি ভাইকে পাইছি। খামারি ভাই মিডিয়াম হাইটের মোষ তৈরি করেছে। মানে অনেকের স্বপ্ন থাকে যে মিডিয়াম হাইটের মোষ তৈরি করবে, মিডিয়াম হাইটের বিক্রি করবে, সে সকল মোষের চাহিদা ভালো হয়। অনেকে বড় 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 মহিষ কিনে বড় বড় তৈরি করে। তো এই ভাই খামারি ভাই, ওনার সাথে আমরা একটু কথা বলবো। উনি মিডিয়াম হাইটের মহিষ তৈরি করেছে, কি সাইজের মহিষ নিয়ে গেছিলো এবং এখন কি সাইজে আছে, দাম টাম কেমন দিয়ে কিনেছিল, ওনার সাথে কথা বলবো। সবচেয়ে বড় বিষয় হলো উনি আমার সাবস্ক্রাইবার, উনি আমার নিয়মিত ভিডিও দেখেন। তো ওনার সাথে আসলে কারেক্ট তথ্যটাই পাওয়া যাবে। দেখি ওনার সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে মহিষ নিয়ে আসছেন তাহলে? হ্যাঁ, এই মাস কয় মাস রাখছিলেন?
ওই ভাই 3 মাস
3 মাস রেখেছেন। ভাইয়ের বাসা কোথায় হলো?
মোহনপুর মৌগাছি ভাই।
মোহনপুর মৌগাছি। আচ্ছা, মোহনপুর দেখে ভাইয়ের বাসা। দুইটা করে কি পালেন না বেশি আছে আরো?
এই দুটাই ভাই, সর্বপ্রথম দুটাই পালছি ভাই।
প্রথম দুইটাই পারলেন?
হ্যাঁ, প্রথমে দুটাই পালছি।
মানে কিভাবে কি হলো?
ওই সর্বপ্রথম আগে গরু পালতাম,
ও, আগে গরু পালতেন, দিয়ে মহিষে শিফট হলেন কিভাবে?
ওই ভিডিও টিডিও দেখে ভালো লেগেছে।
ও, ভিডিও দেখে, মাশাআল্লাহ। যাক দর্শক, আবার একটা সার্থকতা যে দর্শক ভাই আমাদের ভিডিও দেখে ভালো লাগছে, এই জন্য মোষ পালছে, আগে গরু পালতো, তো এখন আরো ভালো হলে ওনার সাথে আমরা আরো ভালো কিছু তথ্য নিতে পারবো ইনশাল্লাহ। উনি যেহেতু গরু থেকে মহিষে শিফট করেছেন, তো মহিষে কেমন সফলতা পাচ্ছে। আর এই জোড়াই কিন্তু ওনার প্রথম জোড়া দর্শক মহিষে ঢোকার পরে। তো এই জোড়া নিয়ে উনি কেমন তৈরি করেছে একটু কথা বলে দেখি। ভাইয়ের এখানে কাস্টমার আসছে, দাম দর চলছে। ভাই কখন আসছেন আপনি?
এই তো ভাই ঘন্টা খানেক হলো।
ঘন্টাখানেক হলো। কি দাম দর হচ্ছে?
দাম ধরেছে ভাই,
কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে আপনার 480,
480 চাচ্ছেন জোড়া। জোড়ায় ওজন কেমন লাগতে পারে?
ওজন 16 মন
16 মণ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
দর্শক দুটাতে 16 মণ লাগবে ইনশাল্লাহ ভাই ধারণা করছে। দাম টাম কেমন কি পাইলেন ভাই একটু বলা যাবে?
দাম আপনার পাইছি হলো 430, 35
এরকম আশা করছেন?
দাম বলছে, ব্যাপারে দাম বলছে
বলছে 430-35 বলছে। আপনি কত দিবেন?
ওই 55 60।
55 60, 455 60 হলে বিক্রি করবে ভাই বলছে। দাঁতে এগুলো কি অবস্থা ভাই?
দাঁতে ভাই চার দাঁত, চার দাঁত, দুই দাঁত কিনেছিলাম।
চার দাঁত করে না? দু দাঁত কিনেছিলেন? আচ্ছা, কিনেছিলেন যে সময় সে সময় আরো হাড্ডি ছিল নাকি? আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করেছি, মনে করেন না ভাই, কিনেছিলেন কত বলা যাবে?
বলেন বলেন। কিনেছিলাম ভাই
তাই আপনার দেখা দেখি ভাই অ্যাকচুয়ালি কি জানেন, যারা অনেকে যারা মহিষ পালে না, যারা সাহস পাচ্ছে না, আপনার দেখা আপনার কথাতে উনি একটু উৎসাহিত হবে, সাহস পাবে মহিষ পালাচ্ছে, এই জন্য জিজ্ঞেস করা।
264-তে কিনা ভাই আমার।
264-তে কিনছিলেন? আচ্ছা, বাচ্চা ওই দুই দাঁতের কিনছিলেন নাকি?
হ্যাঁ, দুইটা দুটাই দুই দাঁত ছিল তখন কিনে।
দুই দাঁত ছিল তখন। দুই দাঁত দেখে উনি কিনেছে দর্শক। এখন আশা করছে 450 হলে উনি বিক্রি করবে। 400 265-তে কিনছিলেন, 64, 2,64,000 দিয়ে উনি কিনছিল।
কিছু শুতে ভাই,
আচ্ছা, এগুলো খাই কেমন এখন ভাই?
আমার কাঁচা ঘাস করা আছে।
আপনার ঘাস লাগানো আছে নেপিয়ার?
হ্যাঁ, লিপের ঘাস করা আছে।
ও ঘাস খাওয়ান দানাদারে
দানাদার দিই, গম, ভুট্টা, ছোলা, ক্যাটল ফিড।
কি দেন? গম ভুট্টা দানাদার দেন। আচ্ছা আচ্ছা, গুড়া গুড়া খান না?
হ্যাঁ, গুঁড়া দিই, গুঁড়া তুলতে হয়।
আর ক্যাটেল ফিডও দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা যাক মাশাআল্লাহ। এগুলোর পিছনে ডেলি খরচ কেমন?
বার্থডে ভাই 600-700 টাকা খরচা হবে।
ডেলি জোড়াতে 600-700 টাকা খরচ হয়। আপনার এখন কি মনে হচ্ছে যে আপনি যে গরু থেকে মহিষে শিফট করলেন, সেখানে এখানে এসে কি আপনি প্রফিটেবল হচ্ছেন বা আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, আল্লাহ দিলে ভালো ভাই, মশাই ভালো,
মহিষই ভালো। আচ্ছা, অসুখ বিসুখের বিষয়টা নিয়ে একটু কথা বলতাম।
অসুখ বিসুখ নাই বললে চলে ভাই, গরম কোনো আর ঝামেলা নাই, এটা সত্যি কথা, একবারে কোনো অসুখ বিসুখ নাই, আল্লাহ দিলে ভালো, খুব ভালো, মশে খুব ভালো।
ঝামেলা নাই, ভালো। মোষে ভালো খায় নাকি?
হ্যাঁ, মোষ খাইতে ভালো।
খাইতেও ভালো, মোষ খাইতেও ভালো দর্শক গরু থেকে। আসলে অ্যাকচুয়ালি একটা খামারি, একটা কৃষক বা একটা গৃহস্থালী, ওরা যদি মানে মানে মোষ বা গরু যাই হোক যদি না খায় না, টেনশনে পড়ে যায়। তো সেই অনুযায়ী মোষ কিন্তু ভালোই খায়। আর গরুর দুদিন পর পর অসুখ বিসুখ লাগিয়ে থাকে। আর মোষের কিন্তু দেখ যাবে কিন্তু দর্শক রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। হ্যাঁ, এগুলো কি পানিতে ছাড়েন না?
হ্যাঁ ভাই, পানিতে আপনার ওই সকালে সকালে মনে করেন যে 8টা থেকে 10টার মধ্যে খাওয়া দাওয়া, পানিতে পুকুরে ডুবে রাখতে হয়।
আপনাদের পুকুর আছে?
হ্যাঁ, পুকুর আছে, পুকুরে পুকুরে বাঁধে রাখলে এবার আবার ওই 5টা আসর আজানে কালে তুলতে হয়।
পুকুরে ছেড়ে দেন, থেকে যায়। হ্যাঁ,
আবার মনে করেন যে লিয়ে যায় গুঁড়ো পানি খাওয়াইলে যে কাঁচা ঘাস গুঁড়ো রাখে,
পুকুরে থাকলে আসলে মোষ তাজা হয়, এটা সত্য কথা।
পুকুরে পানিতে তাজা মাছ।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের সাথে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন ভাই।
আচ্ছা, মোহাম্মদ আলামিন ভাই।
ভাইয়ের নাম মোহাম্মদ আলামিন ভাই।